আসসালামু আলাইকুম ভাই, আপনাদের বাসা কোথায়?
আসসালামু আলাইকুম।
আমাদের দর্শক ভাইদেরকে একটু ঠিকানাটা বলেন আপনাদের।
আসলে আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম বোয়ালখালী। বোয়ালখালী থেকে আমাদের আসা। তো আমরা ইউটিউবে দেখতে পেয়ে এখানে আসছি। আসার পরে অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির পরে ভাইকে পেলাম।
আচ্ছা আচ্ছা,
তো পেয়ে ভাইয়ের ওয়াশরুমে ইয়াতে ওয়ার্কশপে আসার আগে আরো কয়েকটা ওয়ার্কশপে গেছিলাম, তবে গাড়িগুলো দেখার পরে তেমন ভালো লাগে নাই। পরে ভাইয়ের সাথে দেখা, গাড়িটা দেখে ভালো লাগলো, ভাইয়ের কথা আরো ভালো লাগলো। তো এক কথা এখানে আসলাম, আসার পরে দেখে শুনে সবকিছু বুঝে গাড়িটা আমরা ক্রয় করলাম আর কি।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনারা মালটা তারপরেও বুঝে পাইছেন, বুঝে নিছেন, যেহেতু বুঝে সুঝে ক্রয় করছেন, আর একটু মালের কিছু বিবরণ দেই ভাই, আসেন।
আসলে মালের কোয়ালিটি গুলো অনেক ভালো, তো আপডেট, পুরো গাড়িটা আপডেট।
এটা নিউ মডেল গাড়ি, মালের কোয়ালিটি ভালো বলেন,
তো আসলে কি বলবো, গাড়িটা মানানসই একটা গাড়ি, আমাদের খুব ভালো লাগছে।
অনেক ভালো, পছন্দ হয়েছে।
তো দর্শক ভাইদের জন্য বলবো, আপনারাও যদি আসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা আজিজুল ভাইয়ের কাছে আসবেন, Japan engineering workshop আপনারা আসবেন, আসার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আজিজুল, Azizul Japan engineering workshop,
আমাদের যেহেতু ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগতে পারে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো এই আমার আর কি বলবো, এটা এতটুকুই আর কি।
এদিকে দেখাও, এই ভিডিওটা ঘুরে দেখাও। আর এই ধরনের ভালো কিছু পাইতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিছু ভালো কিছু আশা করা যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একটু দেখাও, মালের বিবরণ দাও। এই যে আমাদের নিউ মডেল, এই যে নেট ফলিং, এটা ডাবল নেটের গাড়ি। এই যে আমাদের এত সুন্দর ভালোভাবে ফিনিশিং দিয়ে আমাদের কাজ করা আছে, এদিকে দেখাও। এই যে আমাদের মালের যে কোয়ালিটি, সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল দিয়ে আমরা তৈরি করি। আর শীটগুলো সম্পূর্ণ 18 গেজ। আর এই যে আমাদের সম্পূর্ণ ভালো ভালো মাল দিয়ে কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা সাপোর্ট করা আছে। হ্যাঁ, এদিকে আসো।
লাইট বন্ধ করে দেন।
আমাদের এটা ডাইনামা, এই যে ডাইনামা, এটা চার্জ ব্যাটারি আছে এখানে, 21 প্লেট, সেলফ স্টার্ট। এটা এই যে ব্যাটারি একটা দেওয়া আছে, এই যে মাঠঘাট দেওয়া আছে ভালোভাবে, কাদা ছিটাবে না, কাদা ছিটে এই গাড়িগুলো ভরবে না, ভরলে পারে জং ধরবে, লোহার জিনিস। এই যে আমাদের এখানে একটা ব্যবহার করা আছে, অ্যাঙ্গেল পাতি ব্যবহার করা আছে, ব্যারের ডালা সর্বোচ্চ ভালো ডালা ব্যবহার করা আছে, নিচে একটি শেল ব্যবহার করা আছে। আমাদের গাড়িগুলো অত্যন্ত মান সমতুল্য। এদিকে আস, নাম্বার দেওয়া হয়, এই যে কাস্টমারের নাম্বার, এই ভাইদের নাম্বার এখানে আছে, আমার কোম্পানির নাম্বার, এই যে সিল যেটা মারা আছে এটা আমাদের কোম্পানির নাম্বার। এই পাশে দেখো কোম্পানির নাম্বার, ডাবল নেট ফল্ডিং।
আমরা যে মোটা, অনেক মোটা ব্যবহার করি, এগুলো কোথাও পাওয়া যাবে না এরকম মোটা, তাই না ভাই?
অবশ্যই।
আপনারা তো অনেক দেখছেন নাকি?
হ্যাঁ ঠিক আছে।
অন্তত কয়টা দোকান দেখছেন আপনারা? দোকান দেখেছেন এলাকাতে অনুমান
আমরা এখানে প্রায় 10-12টা দোকান দেখছি। 10-12টা খোঁজাখুঁজি করার পর আপনার এখানে আসলাম, পরে আপনার গাড়িটা দেখে ভালো লাগলো, তাই এটা নিয়ে নিলাম আর কি।
10-12টা। আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসবেন, এখানে গাড়ি দেওয়া হবে আপনাদেরকে। আজকে মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদেরকে এই যে সেলফের চাবিটা বুঝে দেওয়া হলো, এই যে, ঠিক আছে, ভালো থাকেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।